মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতে শহীদ। আর রসুল গদে শেষ জমানাত উগ্র মানুষে দাঁড়ি লাই দিয়ে, উগ্র ফুয়া দাঁড়ি লাই দিয়ে, মায়া গদে তোর বড় ভাই ন লাগে তোর ওখানে ওই দাঁড়ি লিখতো, বন্ধু গদে ওটা যাই ন লাগে তোর লিখতে কই ওখানে, মানে এক একজনের টেসারানত আছে কি লিখকে দেয় যে জিন্দি বারের নিজের বেইজ্জত করার কি লাই ইটো গদে প্রয়োজনে জান দিয়ম দে দাড়ি ফেলা ফেলি নইব। এত ফসাদ তো ইন্দা ফাসাদি উম্মতি, এত ফসাদ তো মোটামুটি আর রসুল সুন্নত ন ফেলায় দাড়ি লাই দিয়ে। আর রসুল গদে মিয়া তো শহীদ, একশো জন শহীদের সোয়াব দিয়ে রে আইনবী বুকত বাজাই রীতের জান্নাত থসে দিও। হাদিস ফরগি দি ডাক্তারের কাম ছিল লেখন, ওষুধ খাইবে না না খাইবে তোমার ব্যক্তিগত বিষয়, কিন্তু আই সিলব দি যাই গুই। দুই নম্বর, আর রসুল কদে যে ব্যক্তি গালত দাঁড়ি লেখি এক এক কান দাঁড়ি সাত সত্তর গো ফেরেস্তা আগে গুই, ফেরেস্তাতে গুণও নাই বউও নাই ফুয়াও, ইউসাব্বিহু লিল্লাহ, প্রত্যেক ফেরেস্তা জিকির করে, প্রত্যেক ফেরেস্তা দাড়ির মধ্যে কি করে? কিয়ামতের দিন হিসেব কিতাব করি কেরামান কাতিবিন হিসেব কিতাব করি ভাগল দে গুণতুন সোয়া সোয়াবতুন গুণ একখানা কি গই গই বাদি গই গই। আর নবী কদে চিন্তা করা পড়তো না, ইতে দাড়ি জিকির করি কিতে ফেরেস্তা হলে সোয়াবে গুনাই নবী কিনা দি লাখিলাম এগুন আজি মিজানের পাল্লা তুলে দিলাম। দেখে তো উহুদের ফারতুন বেশ সোয়াবে গই গই এ দাড়ি সোয়াবে গুণ দিয়ে মানুষ বেড়ে ব্যস্ত দিবে কোয়া নই। তিন নম্বর, যে ব্যক্তি গালত দাঁড়ি লেখকে আর নবী গদ আয় দিনাতুন আহলে মহব্বতি ওয়া আরাফুহুম, আয় মদিনাতুন ফর্দা খুলি দি দে আয় নবী সুন্নত লাইকে দিতে সাই তাকি দে কোয়া নাই। যে ব্যক্তি গালত দাঁড়ি লাকি কবরত গিয়ে গই রসুল সুন্নত লই এর কবরত গিয়ে মন কিন্ন কি সেরা উদ্যোগ করি কদ দিবে তো সুন্নত লই আয় গিয়ে গই কদ কেন করিবি কদ মান রব্বুকা ঘর কদিবে তো আগরি চাই লইয়ে আর গই কদ রব্বি আল্লাহ, ফেরেশতা আর গই কদ রব্বি আল্লাহ, উইবে কদ আই তো কিচ্ছু না জানি, উইবে রব্বি আল্লাহ কদ দিয়েন আল্লাহ। একজনের একজনে মন কিন্ন কিরে হেলাপ করিয়ে রে মানুষ ইবেরে দারু দিছিল ব্যস্ত দিবে বিলে কদ কোয়া নাই।
চারিগান ফজিলত কই দি। পাঁচ নম্বর, কেয়ামতের দিন সূর্য আই যাবে মাথার উদ্দি, মগজ এগুন গলতে গলতে চেহারা দি গলি গলি পড়িব, মাথা এখন খানা হয়ে রে ফানি ফানি করে জিলবে ইয়ে চেঁচারাইতে চেঁচারাইতে ইন্দি নাবিতুন বলে আর নবী ওখানে চেঁচারাইব নিচে, কেয়ামতের মাটি থামা হইব। তেইলে একখান টাইমের মধ্যে যে ব্যক্তি আইন রসুল শূন্য দাঁড়িয়ে লইয়ের খবর যাইতে পারিব, রহমতের ছাইয়া হিসেবে দাঁড়িয়ে গুণ মাথার উদ্দি দৌড়িব। ছ নম্বর আর একখান ফজিলত আছে যে একখান ফুলসারাতের ফুল হইব বলে কইয়ে, যে তিরিশ হাজার মাইলের ফুলসারাতের ফুল চুলুত্তুন সিয়ন কুরুত্তুন, চুলুত্তুন সিয়ন কুরুত্তুন দার একবার সিঁড়ি পড়ে গেল কই সত্তর হাজার বছর লাগবে তো তলাত পৌঁছতে। ইয়ে নিলে তো যে ব্যক্তি দাঁড়িয়ে লাগে কবরত গিয়ে এ দাঁড়িয়ে গুণের এত সৌন্দর্য বাড়ি যাবে কই, এগুন চাই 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 ফুলসারাত ফারি বিয়াস্ত দরজাত পৌঁছে যাবে কই, এই দাঁড়ি চাই চাই ইবে কইব আই বিয়াস্ত দরজাত কেন আই গেলাম কই, তখন বলে দাঁড়িয়ে হতা কোয়া শুরু করি গিয়ে একমাত্র রসুলের সুন্নতে তোমার বিয়াস্ত দরজা লই এসে। এখন কি কইলাম দে দাঁড়ি লাইলে কি হইব গুণের ফজিলত হই এবেলা নলাইয়ের খবরত গেল গইবের কি শাস্তি হইবে, হাজার গান আছে একখান কইম দে শুরু করি তার নিয়ে। এই কোন ব্যক্তি লাইব লাইব কইন মাইয়ারে বিয়ে দি লাইক কম, নাতিনেরে বিয়ে করে লাইক কম, ফুয়ারে বিয়ে করে লাইক কম, লাইক কম লাইক কম কইতে কইতে উত্তর দনে গিয়ে গই আর লাইবের কোনো সুযোগ নয়, খবরত গিয়ে গই। বিচ্ছু চিনো না বিচাবকে দি বিশ্ব খবরত ঠাপ করি আজির করি গেল্লাই এবারে এক মুষ্টি পরিমাণ ক্যাশ দিয়ে খালা ক্যাশ হারে দাঁড়িয়ে দিলে এক মুষ্টি, এবারও ক্যাশ দিয়ে দেখো দুধ এক মুষ্টি ক্যাশ দিয়ে বিশ্বই বেতে ঠ্যাং খোয়ান দিয়ে খোদায় জানে রসুলও জানে, খদান বুঝতে কি না? বিশ্বই বে ঠ্যাং খোয়ান আছে খোদায় জানে, কিন্তু এটা বিশ্বই বে ঠ্যাঙ্গের জিয়ানের বিষ কম হ এ দুয়া ঠ্যাঙ্গের জিয়ানের বিষ বড় করে ক আর নবী দিলে বিষ কমলা ঠ্যাঙিয়ে নতুন যদি কিনি বিষ এগুন দুনিয়া টানি লাকে, বিষ কমলা ঠ্যাঙিয়ে নতুন যদি ইকিনি বিষ দুনিয়া টানি লাকে গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাবে গই, গোটা পৃথিবী কি হয়ে যাবে গই ধ্বংস হয়ে যাবে গই। একখানা কমলা ইয়েন দি এবেলে দাড়ি হিসেবে বিশ্ব ইবারে লাগাই দিব। ইন্না বাদশা রব্বিকে লাশাদীদ আসাদুল আযাব। একবার বিষ গলাইব দে গোস্ত সিঁড়ি সিঁড়ি শরীরের তুন ফরি যাইব গই। বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের খালি জায়গা অভাবলে বাপ হই ফালাইব দে, আর দাড়ি যারা খবরত গলবি নে খ বুঝাইতে পারগি নে? হাজার গান আছে একখান বুঝাই দি। এখন ইতারা চিন্তা থরগি হুজুর আরা বিয়ে ন করি দাঁড়িয়ে লাইলে তো বউ পাইতাম না। প্রশ্ন খ না, আরা বিয়ে শাদী ন করি দাড়ি লাইলে তো বউ, বর্তমান যুগত দাড়িওয়ালা ফুয়ার তো মাই ফল বিয়ে বসতো না চায়, ইয়ে প্রশ্ন ন না? উত্তর ল নমাইতো। এ ঠান্ডার দিনে সাল হয়ে সুযোগ আমি তারা কানা কানা দে নিজাবত দিবি ওয়াজ চলক, তোরা আবার কেউ চোখ নদিস, তোর তোর রিজিকত খানা খানার রিজিকের দায়িত্ব খাতে খাবি দিবি বার যাবে কই ইয়াল্লাই ইকে সাহেব হইতো না, তোর রিজিকত তাইলে সাহেবে জায়গা থজিব ইকেও আমি কে খেয়াল কর। হাজার হাজার মানুষ গরাজ বানাত দে এ দূর তুন বারে যাতে না না বিশিত বেরগে লাইট ইয়ান জুমার লাইট মানে দরুদ শরীফের লাইট। আসমান জমিনে দোয়া লোটকি নতা দুগো আল্লাহর নিয়ামত আছে আর রসুলের দরুদ শরীফ। ইয়াল্লা যে ব্যক্তি জোরো জোরো দরুদ শরীফ পড়িব কোনোদিন হার্ট অ্যাটাকে স্ট্রোক হই প্যারালাইজ হই ক্যান্সার হই মরত ন। যে ব্যক্তি জোরো জোরো আন্ন বিরোধী দরুদ শরীফ পড়িব ইতাল্লাই আষ্টুয়ান দরজা জান্নাতের কুলি লাইক্য কর দে। বড় করে দরুদ শরীফ পড়ো সালা দুনিয়া বই থাকবে না বই আল্লাহ শর্ত। ওয়াজ কি কইলাম সে কি আছে নি? এই না বিচ্ছু ন দাঁড়ি লাইলে বউ ভাবিনি নলা ইয়ান হইলাম দে, ঠিক আছে না? হ্যাঁ, আধুনিক জমানার মাই ফকদুয়া দাঁড়িওয়ালা মানুষ চাইলে বিয়ে বসত নচায়, ইয়ান হইতে চাই দে। দাঁড়িয়ে আইলে যে বউ ফাইতানো এ কথা তোমারও কই এখানে। আর রসুল দে খন বউ যদি ওবা মা বনল খেয়াল করো, আর রসুল দে খন বউ যদি জামাইরে কয় স্বামী তুই দাঁড়িয়ে লেখ দে সুন্দর নলার মহাশিস কথা খেয়াল কর, তুই দাঁড়িয়ে লেখ দে। আর রসুল দে পৃথিবীর জমিন যদি দুনিয়াত কোনো দোজকি মাইব চাই তো মনে হয় এবারে স যে আইনবী শূন্য লই রে মস্কারি করি।
বুঝাইতে পারবি না? খন বউ যদি হয় তোমার দাড়ি লাইক কি নলার আর নবী কত খবর যায় দোজকি তোয়া বলতো না দুনিয়াত কোনো যদি দোজকি মাইব তোমার তো চাইতে মনে কয় উইবার সহজ ইবা আই নবী শূন্য লই কি করি বুঝাইতে পারবি না? এই ডাইনাতে খ বাঁতে খাইলে না থাসিন নষ্ট হয়ে যাবে, বহুত কিছুর ক্ষতি। আচ্ছা ইয়ে বলে খেয়াল করো, আজ ওই তারার ওয়াসি ন করি দাড়ি লাইলে বউ ফাইতো না দুইয়েন বহু জন দুজুর আজ বিয়ে ন করি দাড়ি লাইলে তো বউ ফাইতাম না। না মানুষ বানাইবের পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ মানুষের রিজিক বানাই,
বানাইয়ে
মানুষ বানাইবের
আগে
হাজার পঞ্চাশ বছর ন হাজার বছর আগে কি বানাই দে মানুষ যে খানার লাই ফল হয়ে যাবে কই উন আল্লাহতে কি আছে এসে কহ না এইটারে বেশ খাই বেললে চাই দে খাইতারেন না।
পঞ্চাশ হাজার বছর
এক একজন এক এক মিকে কে সামানের লোকের, কে জাল্লার লোকের, কে অড়ে দুইয়ে, কে অড়ে যার গই, কে খাইতারেন না খাই বেললে চাই দেয় না, কিন্তু তার বাজেট ছাড়াতে আর খাইতারেন না, এবেলে বেইজ্জত দেয় না। এসে কদ দি খাই না পারের বে এডার ভিতরেও যদি কেউ করিয়ে দেয় গেয়ে গেছে তো গেয়ে এডার ভিতরে কেউ করিয়ে দেয় রিমিডের বার খাবি দে না বলে বেইজ্জত দিয়ে এসে কন নি ঠিক নে? হ্যাঁ, তাহলে রিজিক বানাই দে মানুষের।
পঞ্চাশ হাজার বছর আগে।
এই তো রিজিক যেটা বানাই খাল লগে খার কি হইব বিয়ে হইব, খাল লগার বিয়ে হইতো ন, এখন বেগুন ঠিক খড় হই এখন আর তো তুয়াইলো আফার দেরি, কিন্তু ফাইসালা খড় হইয়ে ফাইসালা রু জগত থেকে হই ফাইসালা খাল লখার বিয়ে হইব, ফাইসালা রু জগত হই গে তুই যে দাঁড়িয়ে লাইলে বউ ফাইতা ন, ইয়ে সিদ্ধান্ত ভুল। সিদ্ধান্ত কি? আগের জমানা তুকো সরকার আছিল, এই জমানা তুকো লাল মন্ত্রী আছিল মুজিবুল হক চুন্নু। আগের জমানা তুকো সরকার আছিল, এই জমানা তুকো লাল মন্ত্রী আছিল মুজিব মুজিবুল হক চুন্নু। ই বেদে দিয়ে ছিয়াত্তর বছরের বিয়ে করে দুই ফুয়ার বাপ পাইছে। হ্যাঁ না? তাহলে ইতে যদি বুড়া গালে বউ ফা, তুই জোয়ান কিনলে ইজারা হইব লইস দে, তুই কে দাঁড়িয়ে লাইলে বউ না ফা এটা কর নেই।
আর বিয়ে কোনো দাড়ি লাই দিলি তো দাড়ি ছাড়া নথাকে।
একা হত হইলি মাই এই কথা তুই ঠিক কইছ ওটা লাগাতার যে তো গোড়া ফাড়া দাঁড়ি লাই দিব, বেড়ি করে দাইব দিশা পাইতো না, খবর দিকাই আর কি গম, নইলে তো হাতে তো এন্ডে এ দূরতে এনে করা ফুরিব দে। আল্লাহ বুঝিবে তৌফিক দো। ওয়াজ ফাঁসকান গেই গই উন উন দরকার না, এসে হওয়ার নেই দরকার। আর একখান হইলে কি করতে নি, আর একখান হইলে গোড়া খেয়ামত পর্যন্ত বংশধর সহ তুই সহ আশেক রসুলই মরণ। আর নবীর আশেক হইয়ে রে, নবী পরিবারের আশেক হইয়ে রে মরণ, ইয়ে নতুন বড় নিয়ামত আর আই নাই। তুই আজীবন নামাজ পড়গু, মতারা গান নবীর মস্কারি করিগু খ না আছে না গেই গু গেই গুই। আজি আর মাহফিল তোমাতে চিল্লাইয়ের ওয়াজ করা হইতো না, যেগুন কইলাম এগুন ওয়াজ ন না, উন টানিলে ছ ঘন্টা নয়তো।
ওয়াজ ওইব
হ্যাঁ, যে জিনিস শুন নিয়ামত দি ফেলাই এগুন আমল করিব, আর কিছু লাগতো না। ও বা মা জননীয়ল আর দুয়া মাই ফজাইয়ের বর মহব্বতে দর দিয়ে, উগার নাম রোকসানা, উগার নাম ইয়াসমিন, হয় নে? তোরারে দোয়া করি জাহাঙ্গীর হুজুরের দরবার তোয়াই লইয়স, জেনে না আরে আত্মা দিয়ে দরিয়ে লই এসছো, আজি তো শহরত ফাতার গাড়া কান মাহফিল আছে, ইতারারে বুঝাইয়া যায় দূরে ফেলাই দি, তো তারারে আনিয়া কই দে তোর একদিন ফিসল। তো আল্লাহ তোরারও কবুল করক, এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত যেন জারি থাকে মতো আল্লাহ তৌফিক দাও।
আমিন।
হতা যেগুন কইলাম প্রয়োজন না।
প্রয়োজন
আর ফুয়াশারে মা বাপের শুক্রবারে এনে মসজিদর লই যাবিয়া, মা বাপের কবর জিয়ারত করিবিয়া, ফাতিয়া দিবিয়া, ওরসুল লই যাবিয়া, মিলাদুন নবী লই যাবিয়া, জুলুসুল লই যাবিয়া, তুই জারি করে দি যাবিয়া, তুই মরি গেলে ফুয়ার দি জারি থাইব। আর তুই এগুন বেদা শিরিক যদি হই ফেলে দয় তুই বন্ধ করে দিও, তাহলে মরার পর আর জিয়ারত আর ফাতিয়ার আশা নকরিব, এনে জ্বলনত তাই বেদে, ঠিক না?
ঠিক
এনে বাতেল হলে কর দেয় না, চার দিন না আরাম, ওরস আরাম, জিয়ারত আরাম, ওই ওরস আরাম, মাজারান ন যাইও, ইন্দি ন যাইও, ফাতিয়া নদ্য, সালিশা নকরিগো, ইয়ান নকরিগো, সম্মিলিত মুনাজাত নকরিগো, জানাজার পরে মুনাজাত নকরিগো। ওরে বেদাতের কন্ট্রাক্টর জিয়ান ফুসল লইবে ল, শুধু বেদাত আর শিরিক কর দে, ঠিক নে? চার দিন না বেদাত, সালিশে বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, মিলাদুন নবী বেদাত, জুলুস বেদাত, মাজারত জন বেদাত, খন না? এনে এক ডেকসি বিরিয়ানি বা ওয়াবি মাদ্রাসা দিয়ে গেছে, ভাত খাইয়া খাইয়ে ডেকসি তো গালা দিয়ে দে।
এবার দাঁত হয়ে গিয়ে
এখন ভুল কইলাম না, ভাত খাইয়ে খাইয়ে তুই আল্লাহ আজি আর আবার বর খোয়াইলে দোয়া করি গো জাহাঙ্গীর হুজুরে, দুশ্মনও বাড়ি গেই তো আর মাহফিল বন্ধ করে দিই। উন তো হাসে দেই ইন্দি আর আমি জামান সার এড়িয়ে দেই হাসে দেই আই গিয়ে দিই। আর মাহফিল এখন আমি মোবাইল সিম উদ্দ বন্ধ করে দিই। এতদিন পঞ্চাশ বার যাওয়া হয়তো মুশকিলি। তো এখন মাহফিল ন, দেশের পরিস্থিতিও ভালো ন। আল্লাহ যেন স্বাভাবিক এই দেশের যেন একজন আল্লাহ আল্লাহর অলির দরবার রক্ষ দে, দিন ধর্ম ঠিকঠাক দে লোক সরকার আল্লাহ এই দেশত আইয়ুক, আমিন ক না। গাইবতুন মদত করি হইল আল্লাহ যোগ্য দরবার রক্ষ দে, আল্লাহর অলির দরবারের লক্ষ্য দে, মসজিদ রক্ষ দে, দেশ রক্ষ দে, যোগ্য ব্যক্তি আল্লাহ দেশত আনি দোক। এটা কি আল্লাহ নাম ধরি দোয়া করি দেন যারে কবুল করে, ঠিক না?